শাকিব ভাই মাশাআল্লাহ নিজে থেকেই ওনার শারীরিকভাবে ফিটনেস এবং কিভাবে চরিত্রটাকে পর্দায় উপস্থাপন করবে সেটা নিয়ে আমাদের সাথে বেশ কয়েকবার মিটিং করেছেন এবং আমরা এনশিওর করেছি যে আসলে গত বেশ কয়েকটা ছবিতে যেভাবে দেখা গিয়েছে একেবারেই ভিন্নভাবে কিভাবে উপস্থাপন করা যায়। আমাদের এই ছবিতে তানজিন তিশাও আছেন, ওনার প্রথম বাংলা ছবি হতে যাচ্ছে এবং উনি খুবই এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড। এবং এটার পাশাপাশি ঐশীও আছে একটা চরিত্রে। ওনারা অসম্ভব অসম্ভব রকমের কি বলবো শাকিব ভাইয়ের প্রতি ডেডিকেটেড, এটা ছাড়া বাংলা সিনেমার প্রতিও ডেডিকেটেড। বেসিক্যালি আমরা এই সোলজারের গল্পটা নিয়ে কাজ করছি এবছরের জানুয়ারি মাস থেকে। সো তখন থেকেই ভাবছি যে আমাদের দেশটা বর্তমানে গত 5ই আগস্টের পর থেকে যে উত্তাল একটা সময়ের ভিতর থেকে যাচ্ছে, তো সেই বর্তমান বাস্তবতাকে যদি আমরা একটা গল্পে তুলে ধরতে পারি যেটা মানুষের মনের কথা বলবে, তো সেভাবে আমরা গল্পটা নিয়ে কাজ করছিলাম জানুয়ারি মাস থেকে। আমাদের স্ক্রিন প্লে রেডি হতে হতে প্রায় 6 মাসের মতো লাগলো, তারপর প্রি প্রোডাকশন করে এখন এসে এবছর এখন অক্টোবর মাস থেকে শুটিং শুরু করেছি। আশা করছি যে আমরা যতটা মন দিয়ে কাজটা করছি মানুষের ভালো লাগবে। অবশ্যই আমি যদি চরিত্রের জায়গা থেকে বলি, আমরা চেষ্টা করছি শাকিব ভাইকে একটুখানি নতুনভাবে যদি দর্শকের কাছে উপস্থাপন করা যায়। এবং আপনি যদি প্রস্তুতির কথা বলেন, শাকিব ভাই মাশাআল্লাহ নিজে থেকেই ওনার শারীরিকভাবে ফিটনেস এবং কিভাবে চরিত্রটাকে পর্দায় উপস্থাপন করবে সেটা নিয়ে আমাদের সাথে বেশ কয়েকবার মিটিং করেছেন এবং আমরা এনশিওর করেছি যে আসলে গত বেশ কয়েকটা ছবিতে যেভাবে দেখা গিয়েছে একেবারেই ভিন্নভাবে কিভাবে উপস্থাপন করা যায়। এবং প্রস্তুতির কথা যদি বলি, আমরা আসলে একজন বডি ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টরকেও রেখেছি যে যাতে করে একটা যে চরিত্র হয়, ধরেন যে ব্যবসায়ী তার যে বডি ল্যাঙ্গুয়েজ থাকে, আবার যে খেলোয়াড় তার একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, যে ধরেন অন্য একটা প্রফেশনে আছে সেরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, তো সেরকম বডি ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টরকে আমরা রেখেছি। আমরা বিভিন্ন অ্যাক্টিং কোচের সাথে সেশন করেছি এবং চেষ্টা করছি যাতে <clears throat> চরিত্রটার যে অথেন্টিসিটি আছে সেই অথেন্টিসিটাকে খুবই সুন্দরভাবে এবং সহজভাবে ফুটিয়ে তুলতে পারি।